জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এবং তার আগেও বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা বলেছেন, দেশের মানুষ যেন তাকে, তাদের সরকারকে পরামর্শ দেন। সেই সাহসে আজ একটা বিষয়ের অবতারণা করার জন্যই এই ভিডিওটা তৈরি। বুধবার এগারোই সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহর ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। সেখানে আলোচকদের কেউ কেউ বলছেন, জিন্নাহ না হলে বাংলাদেশ হতো না। এই খবরটা দেখার পরে আমার মতো দেশের অনেক মানুষ হতবাক হয়েছে, নির্বাক হয়েছে। অনেকে বলতে পারেন, পাঁচ আগস্টের পরে যেহেতু দেশ আবার স্বাধীন হয়েছে, তাই এখন যার যা খুশি বলার অধিকার আছে। আসলেই কি তাই? বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান থেকে শুরু করে কোনো আইন আদালতই তো বিলুপ্ত হয়নি। আমাদের সংবিধানের উনচল্লিশ অনুচ্ছেদে যেখানে চিন্তা ও বিবেকের স্বাধীনতা, বাক ও ভাব প্রকাশের স্বাধীনতা এবং সংবাদ ক্ষেত্রের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে, সেখানেও কিছু বিধিনিষেধ আছে। চাইলেই তো কেউ মিথ্যা বা অসত্য তথ্য প্রচার করতে পারে না। জনশৃঙ্খলা, নৈতিকতা, শালীনতা এবং সর্বোপরি রাষ্ট্রের নিরাপত্তা বা সার্বভৌমত্ব প্রশ্নের মুখে পড়ে এমন বাক স্বাধীনতা সংবিধানও আমাদেরকে দেয়নি। আমরা কি আমাদের একাত্তরের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস পুরোপুরি মুছে ফেলব, বাদ দিয়ে দেব? ইতিমধ্যে জামায়াতের প্রয়াত আমির গোলাম আজমের পুত্র জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলে দেশব্যাপী ব্যাপক হইচই সৃষ্টি করেছেন। শেষ পর্যন্ত বিব্রত জামায়াত ইসলামীর পক্ষ থেকে বিবৃতি দিয়ে দেশের মানুষকে আশ্বস্ত করা হয়েছে যে ওই বক্তব্য ওনার নিজের এবং জামায়াত ইসলামীর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। জিন্নাহর মৃত্যুবার্ষিকী পালনের ঘটনাটাও সেরকম একটা নেতিবাচক অর্থে দুঃসাহস বা স্পর্ধা দেখানোর মতোই ঘটনা। নওয়াব সলিমুল্লাহ একাডেমি বা যারাই এই অনুষ্ঠানের আয়োজন করুক, দোষ হবে অন্তর্বর্তী সরকারের এবং আমাদের সন্তানতুল্য ছেলেমেয়েদের, যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দুঃশাসন মুক্ত হয়েছে। ওই অনুষ্ঠানে নজরুল ইসলাম নামের এক বক্তা বলেন, যে কোনোভাবেই হোক আমরা স্বাধীন হয়েছি, আমাদের পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রক্ষা করতে হবে। মোহাম্মদ আলী জিন্নাহ না থাকলে পাকিস্তান সৃষ্টি হতো না, আর পাকিস্তান না থাকলে বাংলাদেশের সৃষ্টি হতো না। মোহাম্মদ আলী জিন্নাহ আমাদের জাতির পিতা, কিন্তু সেটা আমরা স্বীকার করি না। তিনি আশা করেন প্রতি বছর বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নার জন্ম ও মৃত্যুবার্ষিকী পালিত হবে।
নজরুল ইসলামের মতে একাত্তর সালে আমরা যে কোনোভাবেই হোক স্বাধীন হইনি। আমাদের স্বাধীনতার একটা দীর্ঘ পথ পরিক্রমা আছে, আন্দোলন, সংগ্রাম, রক্ত এবং প্রাণ বিসর্জনের ইতিহাস আছে। আর সেই ইতিহাসের শুরুই হয়েছে জিন্নাহকে দিয়ে। একটু ইতিহাসের দিকে তাকানো যাক। পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এক জনসভায় ঘোষণা করেন, উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, যেটা তিনি ইংরেজিতে বলেছিলেন, Urdu and Urdu shall be the state language of Pakistan. যদিও লাহোরে জন্ম নেওয়া জিন্নার মাতৃভাষা ছিল গুজরাটি, নিজের মাতৃভাষা গুজরাটি এবং উর্দু কোনোটিতেই সাবলীল ছিলেন না জিন্নাহ। তিনি বলতে এবং লিখতে পছন্দ করতেন ইংরেজিতে। উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণায় সেদিন ক্ষোভে ফেটে পড়েছিলেন পূর্ব পাকিস্তানের ছাত্র সমাজ। তারা জিন্নার বক্তব্যের প্রতিবাদ করেন, মিছিল সমাবেশ করেন, অত্যাচারিত হন, কারাবাস করেন। দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, ছাত্রদের মিছিলে পুলিশের গুলি, রফিক, শফিক, সালাম, জব্বার, বরকত সহ অনেকের তাজা রক্ত আর প্রাণের বিনিময়ে আমরা পেলাম আমাদের প্রাণের ভাষা, মায়ের ভাষা, বাংলা ভাষার মর্যাদা। সেদিন উত্তাল হয়েছিল ছাত্র সমাজের বজ্রকণ্ঠে সারা ঢাকা শহর, সারা দেশ। রাষ্ট্রভাষা বাংলা চাই। একশো চুয়াল্লিশ ধারা জারি করে সেই বজ্রকণ্ঠকেও থামাতে পারেনি। একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ছাত্ররা সামনের দিকে যখন এগোতে থাকে, অঝোরধারায় গুলিবর্ষণ করতে থাকে পাকিস্তানের সেনাবাহিনী। নিমিষেই লুটিয়ে পড়ে সালাম, শফিক, রফিক, জব্বার, বরকত সহ অনেকের তাজা প্রাণ। তাদের প্রাণের বিনিময়ে পেলাম মাতৃভাষা, আমাদের প্রিয় বাংলা ভাষা। উনিশশো বাহান্ন সালের সেই দিনটি ছিল একুশে ফেব্রুয়ারি। তাই একুশে ফেব্রুয়ারি হলো আমাদের শহীদ দিবস। পরবর্তীকালে জাতিসংঘের স্বীকৃতি পেয়ে যা বিশ্বজুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়। ইতিহাসবিদরা মনে করেন বাংলাদেশের স্বাধীনতার বীজ রোপিত হয়েছিল উনিশশো আটচল্লিশে জিন্নার সেই ঘোষণার মধ্য দিয়ে। সেই আন্দোলনকে কেন্দ্র করেই বাহান্ন সালে এসে পূর্ব পাকিস্তানের মানুষ প্রথম স্বাধীনতার স্বপ্ন দেখা শুরু করে, স্বাধীনতার জন্য সংগঠিত হতে শুরু করে। সেই ধারাবাহিকতায় চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন উনিশশো আটান্ন সালে পাকিস্তানে আইয়ুব খানের সামরিক শাসন জারি, বাষট্টি সালের শিক্ষা সংকোচন নীতির বিরুদ্ধে আন্দোলন, উনিশশো ছেষট্টি সালে পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের দাবিতে শেখ মুজিবের ছয় দফা ঘোষণা, আগরতলা ষড়যন্ত্র মামলা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং সত্তর সালের সাতই ডিসেম্বরের সাধারণ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিজয়ী আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর না করার পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধুর সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে মুক্তিযুদ্ধের প্রস্তুতি নেওয়ার ঘোষণা, পঁচিশে মার্চ কালোরাত্রিতে পাক বাহিনীর বর্বর গণহত্যা এবং তারপর ছাব্বিশে মার্চের স্বাধীনতা। স্বাধীনতার দলিলপত্র, স্বাধীনতা যুদ্ধের দলিল পত্র হল এটার তথ্যসূত্র। পঁচিশে মার্চ থেকে পরবর্তী নয় মাস মুক্তিযুদ্ধ চলাকালে পাক সেনা এবং তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদর বাহিনীর হিংস্রতা ও বর্বরতার ইতিহাস আজ কারোর অজানা নয়। সেই তিরিশ লক্ষ শহীদের রক্তস্নাত বাংলাদেশে কিনা পালিত হল পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহর মৃত্যুবার্ষিকী, তাও আবার জাতীয় প্রেস ক্লাবে, যেই প্রেস ক্লাব ভবনও একাত্তরে পাকিস্তানি সৈন্যদের গোলার আঘাত থেকে রক্ষা পায়নি। মুক্তিযুদ্ধে পাক বাহিনীর হাতে প্রাণ হারিয়েছেন সিরাজউদ্দিন হোসেন, শহীদুল্লাহ কায়সার, সেলিনা পারভিন, শহীদ সাবের, আ ন ম গোলাম মোস্তফা সহ অনেক প্রথিতযশা সাংবাদিক। মুক্তবাকের সুযোগে আরেকটা কথাও বলতে চাই, পাকিস্তানের জাতির পিতার মৃত্যুদিনে কাল ঢাকায় নির্বিঘ্নে অনুষ্ঠিত হয়ে গেল, আর গত পনেরোই আগস্টে বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সপরিবারে হত্যার দিনটিতে ধানমন্ডি বত্রিশ নম্বরের পুড়িয়ে দেওয়া ভবনের সামনে ফুল দিতে যাওয়া লোকদেরকেও নানা রকম হেনস্থা, আক্রমণ ও অসম্মানের শিকার হতে হয়েছে। সেখানে লুঙ্গি ডান্স নামে বিজাতীয় সংস্কৃতির হিন্দি গানের সাথে তাণ্ডব নৃত্য চলেছে রাতভর। এই ঘটনাও বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থান এবং রক্তদানের আদর্শের সাথে বড়ই বেমানান। শেখ হাসিনার অপরাধ তার পিতার উপরে বর্তায় না। পিতার অপরাধে পুত্রকে বা পুত্রের অপরাধে পিতাকে শাস্তি দেওয়া যাবে না বলে আসল কথা হলো, রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশ একটা কঠিন সংকটকাল পার করছে। এখন বিভক্তি নয়, দেশকে সংহত করার সময়। ডক্টর ইউনূসের সরকার সেজন্য দেশবাসীর সহায়তা চাচ্ছেন। তিনি পুরো দেশকে একটা পরিবার করার চেষ্টা করছেন। এমন সময় হঠাৎ পাকিস্তানের পরাজিত প্রেতাত্মা মাথাচাড়া দিয়ে ওঠা সেই এক পরিবারের বাংলাদেশ করার স্বপ্নের পথের অন্তরায়।
যারাই এসব আয়োজন করছেন এবং এরকম আরও আয়োজনের পরিকল্পনা করছেন, তারা বর্তমান সরকার, বাংলাদেশ এবং দেশের বৈষম্য বিরোধী আপামর মানুষের বন্ধু নয়, বরং সুযোগ সন্ধানী বলেই মনে হয়। এদের ব্যাপারে সরকার, প্রশাসন, ছাত্র সমাজ, গণমাধ্যম এবং নাগরিক সমাজের সচেতন হবার এখনই সময়। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে পাকিস্তানের জাতির জনক মোহাম্মদ আলী জিন্নাহর ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে, সাথে প্রশ্নও উঠেছে। এর মধ্যে আওয়ামী লীগ ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে সেই অনুষ্ঠানের ব্যাপারে মন্তব্য জানতে চেয়েছে দলটি। বুধবার বিকেলের দিকে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে মোহাম্মদ আলী জিন্নাহর ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে আলোচনা সভা হয়। নবাব সলিমুল্লাহ একাডেমি এই অনুষ্ঠানের আয়োজন করে। ফেসবুক পোস্টে দলটি লিখেছে, বাংলাদেশে মোহাম্মদ আলী জিন্নাহর ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন, তাও জাতীয় প্রেস ক্লাবে, আপনার মন্তব্য কি? আলোচনা সভায় ঢাকার পাকিস্তান হাইকমিশনারের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা থাকলেও তিনি আসেননি। তবে হাইকমিশনের কাউন্সিলর কামরান ধাঙ্গাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। একাডেমির প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল জব্বার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ঢাকায় পাকিস্তান হাইকমিশনের বাইরে বাংলাদেশে পাকিস্তানের জাতির পিতার মৃত্যুবার্ষিকী পালনের ঘটনা এটিই প্রথম। সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান। তার প্রবন্ধে মোহাম্মদ আলী জিন্নাহর জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের নানা ঘটনা বর্ণনা করা হয়। অনুষ্ঠানে জাফরুল হক জাফর জিন্নাহকে নিয়ে একটি উর্দু কবিতাও পাঠ করেন। বাংলাদেশে অধ্যয়নরত পাকিস্তানি শিক্ষার্থী মোহাম্মদ তাহির ও কামরান আব্বাস জিন্নাহকে নিয়ে উর্দুতে গান পরিবেশন করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন, সাংবাদিক মোস্তফা কামাল মজুমদার, মোহাম্মদ সাখাওয়াত সাইদুর রহমান, বাংলাদেশ কল্যাণ পার্টির আবু হানিফ, নজরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন বলেন, পাঁচ আগস্ট আমাদের বিজয় দিবস, এটিই আমাদের স্বাধীনতা দিবস। অনুষ্ঠানের প্রধান অতিথি পাকিস্তানের ডেপুটি কমিশনার কামরান ধাঙ্গাল বলেন, মুসলিম লীগে মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্ব ছিল অসাধারণ। সমগ্র ভারতে মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ গণ আন্দোলনের সূচনা ছিল এটি।
এদিকে নবাব সলিমুল্লাহ একাডেমির ব্যানারে মোহাম্মদ আলী জিন্নাহর মৃত্যুবার্ষিকী পালন নিয়ে সমর্থন করেন না বলে ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়ক ও ঢাকার নবাব খাজা নাইম মুরাদ এক ফেসবুক পোস্ট দেন। চিত্রনায়ক নাইম ঢাকার নবাব পরিবার খাজা সলিমুল্লাহর বংশধর। তাই বৃহস্পতিবার বিকালে ফেসবুকে জিন্নাহর মৃত্যুবার্ষিকী পালনের একটি ছবি পোস্ট করেন তিনি। ক্যাপশনে বড় করে নাইম লেখেন, ঢাকার নবাব পরিবার এটা সাপোর্ট করে না। এরকমই অসংখ্য জনগণ, কোটি কোটি জনগণ কেউই এটা সাপোর্ট করবে না। আশা করছি বিষয়টি প্রধান উপদেষ্টার দৃষ্টিগোচর হবে এবং তিনি এটার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।